ভাইয়ের দোকান আসছি, এম এস ইন্টারন্যাশনাল, বসুন্ধরা, এই যমুনা ফিউচার পার্কে।
যমুনা ফিউচার।
তো অসমো পকেট থ্রি, এটা যারা ইন্টারভিউ করার জন্য বা একা একা যারা ভ্রমণ করে তাদের জন্য মূলত। আমি যেহেতু পলিটিক্যাল ব্লগ বেশি করা হয়, রাজনৈতিক ভ্রমণ, তো এর জন্য আর কি এটা নেওয়া বেসিক্যালি। তো ভাই একটা স্পেশাল অফার দিছে আর কি, তো প্রাইসটা আর কি না বলি যেহেতু ভাইয়া।
হ্যাঁ, না, স্পেশাল অফার চলতেছে, হয়তো বা প্রাইসটা কিছু বাড়বে, তবে অফারটা দেখে আমাদের এই শোরুমে চলে আসলো। তো এটা আনবক্স করে এখন দেখাই দিব সাথে কি কি থাকতেছে। এটা অ্যাক্টিভেশন কম্বোটা নিল, কম্বোর সাথে আপনারা কি কি পাবেন আমরা এটা আনবক্স করে দেখাই দিব।
বিসমিল্লাহ।
অবশ্যই আপনারা ডিজেআই প্রোডাক্ট কিনলে এবং গ্রিন স্টিকারটা দেখে নেবেন, যে প্রোডাক্টের গ্রিন স্টিকারটা পাবেন না আপনারা ফার্স্ট টাইম মনে করবেন এটা আপনার অ্যাক্টিভেশন বা খোলা হয়েছিল। হুম, কাটেন এখান থেকে কাটেন,
আমি যে ড্রোন কিনছিলাম আমি তো জানি না যে এটা মানে গ্রিন, খেয়াল করি নাই তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই ইয়েতে থাকবে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং টেকনোলজি দিন দিন যে মানে ইমপ্রুভ হচ্ছে, এটা তার উদাহরণ আর কি।
বের করে দেখেন
একটার মধ্যে সব।
না আরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে গোপ্রো একটু বেশি গরম হয়ে যায়, এই জন্য গোপ্রোর দিকে যেতে চাচ্ছি না। ইনস্টা ইনস্টাও খারাপ না, কিন্তু ইনস্টার ট্র্যাকিং নাই। আপনি একা একা ভ্রমণ করলে এটা আপনাকে ফেস ট্র্যাকিং করলে এটা অটো আপনাকে ট্র্যাকিং করবে।
মূলত পকেট মূলত পকেট থ্রিতে যা যে যে ফিচারগুলো দিছে অন্য কোনোগুলাতে এরকম নাই একদম।
ব্যাগটা ভালো। হ্যাঁ, এই জিনিসটা আসলে অসাধারণ। এটা আপনি এটা ক্যামেরাটা একটু দূরে রেখে আপনি যদি এটা যদি প্রেস করেন অটো ছবি তুলবে। অর্থাৎ আপনি এটা হাতে রেখে আপনি প্রেস করতেছেন, ক্যামেরা আপনাকে অটো ছবি তুলবে, ভিডিও করবে।
মাইক্রোফোন এটা এটা বললে দিয়ে না,
মাইক্রোফোন, এটা মাইক্রোফোন। আর এটা হচ্ছে battery, extra battery.
battery, extra battery,
এটা হচ্ছে আপনার ট্রাইপড মাউন্ট।
ট্রাইপড মাউন্ট
এটাও কি ব্যাটারি?
এখানে দাও না, এটা ব্যাটারি না, শুধু ট্রাইপড মাউন্ট, চার্জ দিতে পারবেন।
মানে এর ভিতরে কি ব্যাটারি নাকি ব্যাটারি না? আচ্ছা, ট্রাইপড এবং সাথে যে মানে চার ইয়ে করতে পারবে। এটা কি মানে স্পিকার হিসেবে বা কোনো কিছু হিসেবে ব্যবহার করা যায় কিনা? আচ্ছা, এটা হচ্ছে মাউন্ট একটা।
হুম, এটা ট্রাইপডটা
ও ট্রাইপড, আচ্ছা আচ্ছা, এটা ট্রাইপড। এই যে, আর এইটা হচ্ছে আপনার মেন ডিভাইস, এই যে দেখতে পারতেছেন।
মেন ডিভাইসটা।
খুলি, খুলে অন করি,
হুম হুম
অন করব।
পুরা
আচ্ছা, ওভাবে। আচ্ছা, এটা একটা ভালো দিক। এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট না,
ওটা রেজিস্ট্রেশন না,
হ্যাঁ ওয়াটার রেসিস্ট্যান্ট না, এই জন্য আপনি অন্যান্য গোপ্রো বা অন্যান্য ওয়াটার রেসিস্ট্যান্ট পাবেন, কিন্তু ওইগুলো গরম হবে, এটা গরম তেমন একটা হবে না। এটা ইয়ে করলে, স্ক্যান করলে অ্যাক্টিভেশন করে দিবে।
আমরা অ্যাক্টিভেশন করে দেবো। হ্যাঁ, অ্যাপস দিয়ে অ্যাক্টিভেশন করে দেবো। জাস্ট এটার সাথে আর এখানে একটা ব্লকিং কেস আছে, এটাও বের করে দেখাবো, অফ করে দেবো।
এটা কি? আচ্ছা, অফ করে দিব। আচ্ছা,
এই নাও,
আচ্ছা, আর
পঞ্চাশ টাকা লস।
এটা হচ্ছে এই যে এই কেসটা আমার কাছে খুবই অসাধারণ, মানে কম্বো নিলে আপনি এই ফিচারগুলো বেশি পাবেন, মানে এই ট্রাইপড, গিম্বল, কেস, এটা হচ্ছে প্রোটেক্টিভ কেস। এই জিনিসটা কি, আপনার এই গিম্বলটা যদি ভেঙে যায় আপনি এটা কিন্তু আর ব্যবহার করতে পারবেন না, মানে পুরোটা সেটটাই মানে আপনার অকেজ হয়ে যাবে। এই জন্য এই আমার কাছে এই জিনিসটা আমার কাছে খুব ইজি মনে হয়েছে। এবং আপনারা তো জানেন আমি সবসময় এই কাপড় পরি, তো এই জন্য কোন দিকে এটা?
আমি একবার দেখাই দিই,
না না না, এটা ওই দিকে হবে না, না না, হুম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে এটা একটা ইজি জিনিস হচ্ছে আপনি পকেটে রাখতে পারবেন, চারটা পকেটে যে কোনো একটা পকেটে রাখতে পারবেন এই আর কি, যে কোনো সময় আপনি খুব হ্যান্ডলি। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে
আমি বের করে দিই,
ভালো শক্ত আছে। এটা অনেক সময় কম্বো প্যাকেজ না নিলে এটা আপনি ধরলে এখানে যে আপনার কথা এটা যে রিসিভ করবে এটা একটু বাধা পায় এবং হ্যাঁ, ধরতে একটু খুব ইজি মনে হয় না। তো এই জন্য আর কি এই যে ট্রাইপডটা যেটা দিয়েছে, যে ব্যাটারি, এটা আপনি অ্যাটাচ করে এই যে আপনি এটা তখন আপনার খুব হ্যান্ডি একটা মানে ইয়ে আসবে ধরতে, এই আর কি।
ওগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, একটা হুইল শিট, আর একটা ম্যাগনেটিক মাউন্ট,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার স্পিকার, যে আপনি এটা ম্যাগনেট, এটা এটা আপনি জামার ইয়েতে আপনি বা কোনো জায়গায় এটা ইয়ে করে রাখতে পারবেন, অ্যাটাচ করে রাখতে পারবেন।
মাইক্রোফোন আর ম্যাগনেটিক মাউন্ট।
আর এটা ওয়ান শিল্ড, আর হচ্ছে লেন্সটা কই?
আচ্ছা,
ও আচ্ছা, এই যে একটা ওয়াইড লেন্স আছে, এটা পনেরো ওয়াইড অ্যাঙ্গেল, এটা পনেরো মিলি মনে হয় মেবি সম্ভবত, হ্যাঁ পনেরো মিলি এই আর কি।
ওয়াইড অ্যাঙ্গেল, হ্যাঁ হ্যাঁ একটু নর্মালি থেকে একটু বেশি হবে।
এটা আমি পরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো এই আর কি। এখন এই পর্যন্ত আপনার ভাইয়ের কাছে আসতে পারেন, ভাইয়া খুব রিজনেবল প্রাইসে সব কিছু দেওয়ার চেষ্টা করে এই আর কি।
দেখেন তো মকবুল ভাই কি চান,
আর সবাইকে ধন্যবাদ। আশা করি পলিটিক্যাল ব্লগগুলো আপনাদের সামনে আবার নতুন নতুন ব্লগ নিয়ে আমরা হাজির হতে পারবো।
ওনাকে দেখেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা একটা অ্যাক্টিভিশন।